Hello friend, Kayal family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের তো রাধা অষ্টমী, তো সবাইকে জানাই শুভ রাধা অষ্টমী। তো দেখো এখন রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, নিরামিষ রান্নাবান্না করেছি। আর মাও তো মানে উপোস করে রয়েছে, উনিও নিরামিষ রান্না করেছে উপরে, যেহেতু এই রান্না করে তিনি খাবে না, তাই জন্য বাবার মা উপরে নিরামিষ রান্না আলাদা করে করেছে। আর আমিও নিরামিষ করেছি, ডাল সিদ্ধ, তারপরে সয়াবিন। আর এখানে দেখো সোনিয়া বর্ষা বসে বসে এখন টিভি দেখছে, টিভিতে কার্টুন হচ্ছে। আর ছাদের উপরে যাবো এখন, মানে 12টা বেজে গেছে অলরেডি, 1টা বেজে গেছে, 12টা বলছি, 1টা 5 বেজে গেছে। 12টার পরে ভাত খাওয়া যাবে। রাধা অষ্টমী তো, রাধা অষ্টমীতে মানে 12টা পর্যন্ত নির্জল উপোস করতে হয়, তো মা উপোসটা করেছে। আর আমি এখন ছাদের উপরে যাব। তো সকালবেলা জামা কাপড় কেচে দিয়েছি, সেগুলো শুকাচ্ছে, তুলতে যাব। আর বালতিতে কিছু জামা কাপড় আছে, সেগুলো শুকাতে দিতে। বর্ষা, সোনিয়া, তো ওরা দুই বোনে টিভি দেখছে, দেখুক। তারপরে আমি জামা কাপড়গুলো শুকাতে দিয়ে আসি। আর মা দেখি পুজো করছে, দেখি যাই চলো, তারপরে এসে ওদেরকে খেতে দিয়ে দেবো। তো আমি এখানে ভাত করেছি, আলু সিদ্ধ আছে, এই যে দেখো সয়াবিনও করেছি, আর এখানে ডালও করেছি। আর এই যে ভাত আলু সিদ্ধ আছে। আর ছাদের উপরেও মা নিরামিষ রান্না করছে, যেহেতু আমাদের এই কড়াইতে খাওয়া দাওয়া করবে না, তো এই নিরামিষ কড়াইতে ছাদের উপরে রান্না হচ্ছে। আর তরকারি হচ্ছে, কচু টচু দিয়ে তরকারি হবে, ডালের বড়ি টড়ি দিয়ে। ভাত প্রেসারে করে রেখেছি অলরেডি। আর চলো যাওয়া যাক। ছাদের উপরে জামা কাপড় শুকনো হচ্ছে, তো এগুলো তুলে নিই আর এগুলো শুকাতে। এখানে পুজো করছে ঠাকুরের রাধা অষ্টমীতে। নারায়ণ পুজো করছে। পুজোটা করুক, তারপরে আমি জামা কাপড়গুলো শুকাতে দিয়ে নিই, এগুলো তুলে নিয়ে শুকনো হয়ে গেছে। তো ফ্রেন্ড জামা কাপড়গুলো তুলে নিয়েছি। আর এই যে এগুলো দেখো ভিজে ছিল, এগুলো শুকাতে দিয়ে দিয়েছি। আর মা তরকারি দেখতে গেছে, চলো যাওয়া ঠাকুর ঘর থেকে। ঠাকুর ঘরে মা পুজোর জোগাড় করছিল, তো এখন তরকারিটা দেখতে গেছে। তো ঠাকুর ঘরে সব রেডি করছে, আর আমি নিচে যাই। তরকারিটা এই যে তরকারি করছে, চলো যাওয়া যাক।
আটা কালো কালার।
ভুলেই গেছিল হ্যাঁ ভুলে।
তো কেনাকাটা করা হয়ে গেছে, তখন ভিডিও বাড়িতে নিয়ে গিয়ে দেখাই। দুজনে তো ঠান্ডা নিয়েছিস? হ্যাঁ। তো ফ্রেন্ড একটু রেস্ট পেয়ে নিয়ে একটু দোকানে গেছিলাম, তো তখন ভিডিও করতে পারিনি, কারণ মেয়ে পড়তে যাবে তো এক্সাম হচ্ছে, তো আবার পরীক্ষা আছে, তাই জন্য তাড়াতাড়ি কেনাকাটা করে এসেছি। ও মানে বলছি পরীক্ষাটা হয়ে গেলে কিনে দেবো, হবে না এখন কিনবে, তো তাই জন্য দোকানে গেছিলাম। আর কি কিনেছি তোমাদেরকে দেখাই, এগুলো দেখে তারপর পড়তে পাঠাবো। তো এই দুই বোনে বসে রয়েছে, এই যে ব্যাগ বার করে নিয়েছে পড়তে যাবে বলে। আর এগুলো কোথায় ফ্যানটাগুলো, ওই যে চারটে ফ্যানটা কেনা হয়েছিল, খাওয়া খেয়ে খেয়ে আসছিলো, খাওয়া হয়ে গেছে, বোতল শেষ হয়ে গেছে। আর এই যে দুটো বোতল আছে। আর এই যে দেখো ওই গার্ডার কিনে দিতে হয়েছে, ক্লিপ, এই একটা গার্ডার, এই যে বর্ষার হেয়ার ব্যান্ড, একটা নেল পালিশ, টিপের পাতা, মানে জালি, গায়ে মাখা সাবান মাখা জালি, আর একটা ক্লিপ। এই কেনাকাটা ছিল, এইটার জন্য বায়না কিনতে যাবে এখন। আর বাউলি রুটি কিনতে গেছিলাম, এই যে বাউলি রুটি টেবিলের উপর রয়েছে। তো এই ছিল কেনাকাটা। তো চলো যাওয়া যায়, এবারে পড়তে দিয়ে আসি, তারপরে এসে রুটি করবো রাত্রে। রুটি করা হয়ে গেছে, মেয়েদেরকে পড়তে দিয়ে এসে, আর তরকারি তো রয়েছে, তো ঘরে নিয়ে এসেছি। তো এই মেয়েদেরকে আনতে যাবো, আন্টি ফোন করলে। আর ভিডিওটা বড় করবো না, যেটা যেটা লাইক করো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আর একটা ভিডিও নিয়ে চলে আসবো।